দেখতে দেখতে আরও একটা সকালের শুরু, আর বলতে পারো শীত একেবারে দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছে। আর শীতের সকালে যে রোদটা পড়ে সেটা গায়ে মাখতে বেশ মজা লাগে। হোক, এই রোদে দাঁড়ালে তো আর হবে না, এদিকে একজনকে স্কুলের জন্য রেডিও করতে হবে, তাই সকালটা বড্ডই তাড়াহুড়োর মধ্যেই কেটে যায়। আর বলতে পারো সকালটা যেন চোখের নিমিষেই চলে যায়, কীভাবে চলে যায় একেবারে বোঝার বাইরে। কথায় বলেন না, তুমি একটা দায়িত্ব থেকে মুক্তি পেলে আরও হাজারটা দায়িত্ব তোমার কাঁধে কিন্তু এসে পড়বে। আর যাদের পরিবারে ছোট সদস্য আছে তারা তো জানোই, তাদের এমনি দিনেই স্কুল পাঠানো যায় না, আর শীতের সকালে ঘুম ভাঙাতে যে কী সমস্যার সম্মুখীন হতে হয় তারা যাদের আছে তারাই বুঝতে পারবে যে কতটা কসরত করতে হয়। আর এদিকে কোনো রকমের ব্রেকফাস্টটা সেরেই চলে গেলাম লাঞ্চের প্রিপারেশন করতে। সানডে মানেই রিচ খাওয়া দাওয়া, তাই মানডেতে একটু হালকা খাওয়ারই চেষ্টা করে প্রত্যেকেই করে। আর মামুনি আজকে পুরোপুরি বলে দিয়েছে যে আজকে একেবারেই নিরামিষ রান্না হবে, মানে পেঁয়াজ রসুন বাদে রান্না হবে, সে যেটাই হোক না কেন। তো যেমন কথা সেরকমই। আর এদিকে মিঠি রানী বলে গেছে আজকে কিন্তু ডিম খাবো। মহা সমস্যা, নিরামিষ ডিম রান্না করলেও তো খুব চাপের বিষয়, কিন্তু মিঠির আবার ফুলকপিটা ভীষণ প্রিয়। আর এই একটা শীতের একটা অ্যাডভান্টেজ এটাই যে সব রকম সবজি তুমি পাবে। শীতে যেরকম সবজি বাজার করেও মজা, আর বাজারে যেতেও কিন্তু বেশ ভালো লাগে যে নানা রকম জিনিস ওঠে, সেটা তুমি কেনো আর না কেনো দেখে কিন্তু চোখের ভীষণ শান্তি, কি তাই না? আমার তো তাই খুব মজা লাগে। তো সে অগত্যা ঠিক হলো যে ফুলকপি দিয়েই আজকে ডিমের ঝোলটা হোক আর কি, তাতে সব দিকই বজায় থাকবে, মিঠি রানীর মনও বজায় থাকবে, আর এদিকে নিরামিষ রান্নার দিকটাও বজায় থাকবে। কখনো কখনো দুদিক ব্যালেন্স করেও তো চলতে হয়, তাই না? কেননা পরিবার মানেই তো সব দিক রক্ষা করে চলতে হবে, সবার মন জুগিয়ে চলে, তাই না? দেখতে গেলে কখনো কখনো নিজের মনটাকেই কখনো মানুষ হারিয়ে ফেলে, তাই না? আর কি, যেমন কথা সেরম কাজ। মামুনি ঝপাঝপ ডিমটাকে তো সিদ্ধ বসিয়ে দিয়েছিল, আর একটু ফুলকপিটা কেটেও আমাকে একটু হেল্প করে দিল। ব্যাস, বাদ বাকি বললাম আমিই করে নেবো, তুমি একটু রেস্ট নাও। আর কি বলতে পারো ঝড়ের গতিতে রান্নাটা করতে হলো, কেননা এদিকে মিঠিকে আনতে যাওয়ারও সময় হয়ে আসছে, তাই হাতটাও তাড়াতাড়ি সমান তালে চালাতে হবে। তো আর কি, ডিমটা চটপট ছুলে ফেললাম। আর ডিমটা ছুলতে গিয়েও সমস্যার সম্মুখীন হলাম। কিছু কিছু ডিম আছে দেখবে ছাড়াতে গেলেই একেবারে ভেঙে যায়। তো মামুনি বললো কোনো চিন্তা নেই, তুই একেবারে কলটা খোল, খুলে ওখানে ডিমটা ছোল, তাহলে দেখবি তো ডিমও ভাঙবে না, ডিমও একেবারে অক্ষত অবস্থায় থাকবে, আর তোর কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
বলে না, বড়রা কিছু কিছু কথা ঠিকই বলে, কিন্তু আমরা সময় আর সুযোগে সেটা শুনে উঠতে পারি না। আমার সঙ্গে তো তাই হয়। যাই হোক, এইবারে মামুনির কথাটা শুনেই ঝটপট কাজটা করে ফেললাম, যেটা সব থেকে বড় কাজ, ডিম ছোলা। মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু বেশিরভাগ সময়টাই খুব বিরক্তি লাগে। আর এখন তো মিঠি একটু বড় হয়ে গেছে, ও বেশ খুব মজা পায় ডিম ছুলতে। তাই যখন স্কুল থাকে না, ওই ডিম ছোলার দায়িত্বটা মিঠিকেই দিয়ে দিই। ওর হাতও অ্যাক্টিভ থাকবে আর একটা জায়গায় এঙ্গেজ থাকবে। কেননা ছোট বাচ্চাদেরই সারা সময় মাথা যেন চারিদিকে ঘোরে, একটু চোখের আড়াল করেছো তো একটা অঘটন না ঘটন ঘটিয়েই বসবে। আর দেখবে শীতের প্রথম ফুলকপি যে উঠছে সেটার টেস্ট কিন্তু একেবারেই আলাদা। সেটা তুমি তা দিয়ে যে কোনো রান্নাই করো না কেন, খেতে কিন্তু একঘর হয়, কি তাই না? যাই হোক, প্রথমে ফুলকপিটা নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। প্রথমে তো ফুলকপিটা একটুখানি গরম জলে ভাপিয়ে ফেলে দিয়েছি, যাতে অনেক পোকা টোকা থাকে, তো ভাপিয়ে ফেলে দিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে ফুলকপিটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপর আর কি ডিমটাকেও হালকা ফ্রাই করে নিলাম। তুলে নিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর তারপরে টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গ্রেট করা আদা কুচি। ব্যাস, ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। ব্যাস, ভালো করে কষিয়ে নেওয়ার পরে কেটে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে তারপরে ফুলকপিটা, ভেজে রাখা ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি আন্দাজ মতো। জল দেওয়ার পরে ঢেকে একটুখানি রান্না করলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ব্যাস, মেন কাজ তো শেষ।